গত বছরের যে প্রজেক্ট করেছিলাম সেখানে আমি ভালো সাফল্য পেয়েছিলাম, তাই সাহসটা আমি সেখান থেকে অর্জন করেছি। দর্শক বন্ধু, সম্পূর্ণ পরিচর্যা আমি সুন্দরভাবে শিখে গেছি, তাই সাহসটা ওখান থেকে এসেছে বলে আমি এত বড় একটা প্রজেক্ট নিজে তৈরি করার সিদ্ধান্ত এসেছে আমার মাথায়।
নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. অনেক দিনের স্বাদ একটু একটু করে পূর্ণ করার চেষ্টা করছি, তাতে আমার সঙ্গে সাথ দিচ্ছে আমার পরিবারের সকলে। এটাই ভালো লাগছে যে প্রথমে যে গাছপ্রেমী হয়েছিলাম তখনই কিন্তু কেউ ছিল না পাশে, আমি একাই ছিলাম। ভেবেছিলাম হয়তো একাই লড়াইটা চালিয়ে যাব, কিন্তু অবশেষে একে একে এখন সকলে সামিল হচ্ছে। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। না, আমি কিছু মনে একটু জোর পাচ্ছি যে নতুন নতুন যে সকল প্রজেক্টগুলো শুরু করছি, করব ভেবেছি, সেটা লেবু গাছের ওপর আর ড্রাগন ফল গাছের ওপর, আর বিশেষ করে ফুল তো আছে অ্যাডিনিয়াম, বাগানবিলাস, সেগুলোও হালকা করে এগিয়েছি। আর সব থেকে বড় একদম রিস্ক নিচ্ছি সেটা হচ্ছে তোমার ড্রাগন। তো ড্রাগনকে কিভাবে সাজিয়েছি, কি করছি না করছি তোমাদের তো আপডেট দিচ্ছি। আজকের পর্ব শুরু করছি, তোমরা সাথে থাকো। ড্রাগন গাছ উঠানে 50টা বস্তা আছে। এবার 50টা বস্তায় কতগুলো ড্রাগন গাছ আছে সেটা তো বলেছি তোমাদের, 150 পিস আছে। এই যে দেখছো জায়গাটা, এখানে কিন্তু আমার প্রজেক্টটা হবে, বেশ কিছুদিন পর হবে, কারণ এখন তো সবে লাগানো হয়েছে। কিভাবে লাগিয়েছি না লাগিয়েছি সব আপডেট তোমাদের দিয়েছি। বলবো যে প্রথম যখন লাগিয়েছিলাম তখন কি দিয়েছিলাম আর 40 দিনের মাথায় কি দিলাম, সব থাকছে আজকের ভিডিওতে, চোখ রাখো। গাছের কাছে যাব, দেখো কতটা করে মাটি দেওয়া হয়েছিল। প্রথমে 75% দেওয়া হয়েছিল মাটি দিয়ে গাছগুলোকে রোপণ করে দিয়েছিলাম। দিয়ে 7 দিন অন্তর এগুলোকে আমি জল দিতাম। তো দেওয়ার পর অবশেষে খুঁজতে খুঁজতে একটা মাত্র গাছে দেখলাম কুশি বেরিয়েছে। সেই কুশিটার কাছে তো যাবই, আরগুলো বেরোয়নি। তখনই আমি কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম যে সব থেকে ভালো চারা করার মানে স্থান হচ্ছে চালের থলি, চালের যে ব্যাগ, 10 কিলো চালের ব্যাগ, সেইটাই কিন্তু আমরা চারা করব। এটা পয়েন্ট পেয়ে গেছি। আর তার সঙ্গে আমরা সেটা ক্যারেটেও লাগাতে পারি, মাটিতেও লাগাতে পারি। তবে চালের থলিতে লাগালে তাড়াতাড়ি খুশি হয়, সেটা আমি Hobby Of Sulekha র এর আগের যে ভিডিও ছিল সেটাই আমি দেখিয়েছি দর্শক বন্ধু। তো যাই হোক, এভাবে আমি এগিয়ে যাচ্ছি। খায় কোন গাছে কুশি এসেছে, কত বড় হলো। এইখানে দেখো একটা সবুজ রঙের এতগুলো সাদা বস্তা, এই বস্তাগুলোর দাম মাত্র 1 টাকা। 50টা বস্তা চলে এসেছে 50 টাকায়। আর এক একটা চারার দাম
মোটামুটি 40, 50, 60, 30 এরকম।
গেল বস্তা, আর দ্বিতীয় গেল চারা। চারা বলতে তারা চারা দেয়নি, মানে কাণ্ড কেটে আমাকে পাঠিয়েছে। এটা আমাকে বাদশানগর থেকে আমার শ্রদ্ধেয় কামরুল সাহেব দাদা পাঠিয়েছেন। আর সেখানে যাই হোক, সে তো কিছু তো পারিশ্রমিক দিতেই হবে। আর দুটো গেল। এবার আমি মিডিয়া কি দিয়েছি বলবো, তো চলো দেখাই আমার নতুন প্রজেক্টের প্রথম কুশি। এই যে প্রথম কুশি দেখো, একদম কি সুন্দর এসে গেছে। এটা একদম চালের বস্তায় এসেছে, তাই বলবো চালের থলিতে তোমরা ড্রাগন লাগিয়ে তাড়াতাড়ি কুশি হয়ে যাবে। প্রথমে আমি বস্তাতে মোটামুটি 50% মাটি দিয়ে তার মধ্যে এটা রোপণ করে দিয়েছিলাম, যে 7 দিন অন্তর জল দিতাম। এবার আমি কি করলাম, ওইখান থেকে এটা প্রথমে হালকা সেডে ছিল, এবার তীব্র রোদে নিয়ে চলে আসলাম। কি দিলাম অবশ্যই বলবো, একটু সাথে থাকো, একটু দেখতে থাকো, তাহলেই তো তোমরা বুঝতে পারবে। দিয়ে আমি মাঝে মাঝে এদেরকে জল দিয়ে একটু স্নান টান করিয়ে দিতাম, কারণ ধুলো গায়ে লাগলে বড্ড বাজে লাগে, একটু সবুজ সবুজ হয়ে থাকলে ভালো লাগে। দিয়ে এই উঠানে যখন নিয়ে আসলাম তখন ওদের দিলাম। পুরনো আমার গোবর সার ছিল আর পুরনো মাটি ছিল, তার সঙ্গে মিশিয়ে ব্যাস দিয়ে দিয়েছি। এই হয়ে গেল আমার দ্বিতীয় ব্যাপার। প্রথমে রোপণ করেছি, তারপরে গোবর সার আর মাটি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ওদেরকে শক্তপোক্ত করে রেখে দিয়ে এবার এতে ফাঙ্গিসাইড মেশানো জল খাইয়ে দিলাম। ব্যাস, এটাই হলো এই দ্বিতীয় পরিচর্যা। প্রথম পরিচর্যা তো আমি তোমাদের বলে দিয়েছি, প্রথম ব্যাপারটা লাগানোটা তোমাদের দেখিয়ে দিয়েছি, দ্বিতীয়টা তোমাদের দেখালাম কুশি বেরোনো। এবার তৃতীয় নতুন প্রজেক্টের তৃতীয় দিনকের ভিডিও হচ্ছে আজকে, যে আমি কি কি করলাম। এইভাবে পরপর যদি আমরা সুন্দরভাবে ওদেরকে দেখাশোনা করি, নিশ্চয় একদিনকে ওরা ভালো একটা সুন্দর প্রজেক্ট আমাকে উপহার দেবে। আমি বড় বড় গাছের ডাল কেন নিয়েছি বলতো? তাড়াতাড়ি, কারণ ওদের একটা মাপ আছে, সেই মাপ হলেই কিন্তু ওরা ফল দেয়। তার জন্যে আমি বড় বড় গাছ লাগাতে, মানে গাছের কাণ্ড লাগাতে ভীষণ ভালোবাসি। ওপরটাও তাই করেছিলাম, এটাও তাই করলাম। বড় বড় কাণ্ড কেটে বসিয়েছি।
দর্শক বন্ধু, এবার আমি কি করব, এই মোটামুটি 3-4 দিন অন্তর যেহেতু রোদ্রে আছে এদেরকে জল খাইয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। যতক্ষণ না কুশি বেরোচ্ছে এদিকে অপেক্ষা করব। কুশি যখন খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে তখন আমি আবারও কি খাবার দেব না দেব সেই আপডেট তো তোমাদের দেখাবোই। দেখো প্রত্যেকের কাছে যাচ্ছি, একটা কুশিও বেড়ায়নি, কিন্তু এতগুলো বস্তার মধ্যে একটা তে কুশি বেরিয়েছে, দেখতেই পাচ্ছ মাত্র একটাতে। আমি কি কার্যত মানে সব কিছুতে এক্সপেরিমেন্ট করি, আমার মনে হলো একটু থলিতে রোপণ করে দিই দেখি, তো একমাত্র দেখছি থলিটাই কুশি এসছে, আর আসেনি। 40 দিনের মাথায় কুশি চলে এসেছে। আশা করি এদেরও আসবে, অপেক্ষা করি। সব কিছু অপেক্ষা করতে আমি ভীষণই ভালোবাসি, তাই অপেক্ষা করি। কুশি আসলে অবশ্যই আপডেট তোমাদের দেব। আজকে এইটুকুই, আবারও বলবো ভালো থেকো, সুস্থ থেকো।